সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়ে জাতীয় পতাকা নিয়ে মিছিল চেলিয়ামায়। পুরুলিয়া জেলার রঘুনাথপুর দুই নম্বর ব্লকের চেলিয়ামা পুকুরি মোড় থেকে জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে নিয়ে জাতীয় পতাকা নিয়ে ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি মিছিল শুরু হয়। চেলিয়ামা শহর পরিক্রমা করে এই মিছিল। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের সাফল্যকে শ্রদ্ধা জানাতে এই মিছিলে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, মঙ্গলদা ইস্কন মন্দিরে মহাপ্রভু কমল নয়ন দাস সহ এলাকার বিশিষ্ট জনেরা। মিছিল শেষে এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি বিস্তারিত জানালেন বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি।
দেখুন, আজকে আমরা রঘুনাথপুর টু ব্লকে আমাদের সমস্ত এলাকার মানুষকে নিয়ে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে এই অপারেশন সিন্দুর যার সাফল্য আমরা সেনাবাহিনীদের দিয়েছি, সেই সেনাবাহিনীদের সাফল্যের অভিনন্দন দেওয়ার জন্য, শুভেচ্ছা দেওয়ার জন্য আজকের আমাদের এই তিরঙ্গা যাত্রা। আজকে ভারতবর্ষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে এগিয়ে আছে, আপনারা জানেন যে পাকিস্তানের সন্ত্রাসবাদের যে মানে জঘন্য কাণ্ড, তার উচিত জবাব দিয়েছে। আজকে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে সন্ত্রাসবাদকে কীভাবে দমন করতে হয় সেটা ভারত জানে, ভারতের মানুষ জানে। আজকে তার জন্য সেনাবাহিনীকে আমরা সাফল্য কামনার জন্য তার আমরা তিরঙ্গা যাত্রা শুরু করেছি।
রঘুনাথপুর থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.